আজকের আন্তর্জাতিক বিশ্লেষণ নিয়ে হাজির হলাম গ্লোবাল পয়েন্টে। সাম্প্রতিক সময়ে মধ্যপ্রাচ্য এবং যুক্তরাষ্ট্রের সম্পর্ককে কেন্দ্র করে যে আলোচনা সবচেয়ে বেশি গুরুত্ব পাচ্ছে তার একটি হলো ইসরায়েলের আপত্তিকে অগ্রাধিকার না দিয়ে যুক্তরাষ্ট্র নিজেদের নীতি সিদ্ধান্ত এগিয়ে নিচ্ছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রকাশিত তথ্য বলছে, যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত বিভিন্ন সহযোগিতা কাঠামো নিয়ে ইসরায়েল যে উদ্বেগ প্রকাশ করেছে, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসন তা বিবেচনায় রাখলেও সিদ্ধান্ত গ্রহণের মূল গতিতে তেমন কোনো পরিবর্তন করছে না। তাই বলা হচ্ছে, ইসরায়েলের আপত্তি আমলে নিচ্ছেন না ট্রাম্প। আন্তর্জাতিকভাবে স্বীকৃত সংবাদ মাধ্যম রয়টার্স, এপি নিউজ, ব্লুমবার্গ এবং ওয়াল স্ট্রিট জার্নাল জানিয়েছে, যুক্তরাষ্ট্র এবং সৌদি আরবের মধ্যে সম্ভাব্য নিরাপত্তা ও সহযোগিতা প্যাকেজ এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্যায়ে রয়েছে। এই প্যাকেজে আছে শান্তিপূর্ণ প্রযুক্তি উন্নয়ন, নিরাপত্তা সমন্বয়, জ্বালানি সহযোগিতা এবং আঞ্চলিক স্থিতিশীলতার মতো গুরুত্বপূর্ণ বিষয়। সৌদির সঙ্গে এমন একটি দীর্ঘমেয়াদী কাঠামো গড়ে তোলার লক্ষ্য যুক্তরাষ্ট্র আগে থেকেই ঘোষণা করে আসছে। ইসরায়েল এই প্যাকেজ নিয়ে কিছু উদ্বেগ তুলে ধরেছে। প্রধানত সৌদি আরবের বেসামরিক পারমাণবিক কর্মসূচি এবং আঞ্চলিক শক্তির ভারসাম্য নিয়ে তাদের আপত্তি রয়েছে। তবে যুক্তরাষ্ট্রের অবস্থান পরিষ্কার, এই প্রকল্প সম্পূর্ণ শান্তিপূর্ণ, আন্তর্জাতিক মানদণ্ডে পরিচালিত হবে এবং আন্তর্জাতিক জ্বালানি সংস্থা পুরোপুরি তত্ত্বাবধান করবে। ফলে যুক্তরাষ্ট্র মনে করছে, ইসরায়েলের উদ্বেগ স্বাভাবিক হলেও এটি চুক্তির গতি কমিয়ে আনার মতো কোনো বাধা নয়। সাম্প্রতিক বছরগুলোতে মধ্যপ্রাচ্যের আঞ্চলিক সম্পর্ক অনেক পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে। সৌদি আরব ফিলিস্তিন ইস্যুতে কিছু স্পষ্ট শর্ত দিয়েছে এবং মানবিক সহায়তা বাড়ানোর বিষয়ে জোর দিচ্ছে। ইসরায়েল এই শর্তগুলো সবকিছুতে একমত না হলেও যুক্তরাষ্ট্র মনে করছে, দীর্ঘমেয়াদে মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতার জন্য সৌদি আরব একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সহযোগী। তাই ওয়াশিংটন চায় সৌদির সঙ্গে সম্পর্ককে আরও দৃঢ় এবং সমন্বিত করতে। এদিকে আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখতে রেড সি বাণিজ্য পথ, মানবিক সহায়তা, প্রযুক্তিগত অগ্রগতি এবং জ্বালানি নিরাপত্তা নিয়ে যুক্তরাষ্ট্র ও সৌদি আরব নিয়মিতভাবে উচ্চ পর্যায়ে আলোচনা বসছে। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, মধ্যপ্রাচ্যে দীর্ঘমেয়াদী ভারসাম্য বজায় রাখতে সৌদির ভূমিকা ক্রমেই গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। আর এই কারণে ইসরায়েল আপত্তিকে বিবেচনায় নেওয়া হলেও নীতি নির্ধারণে যুক্তরাষ্ট্র এখন নিজেদের দীর্ঘমেয়াদী লক্ষ্যকেই প্রাধান্য দিচ্ছে। মধ্যপ্রাচ্যের কূটনীতি, সহযোগিতা এবং শক্তির ভারসাম্য এই সবকিছুর উপরে যুক্তরাষ্ট্রের নতুন দৃষ্টিভঙ্গি স্পষ্ট ইঙ্গিত দেয় যে দুই হাজার চব্বিশ এবং তার পরবর্তী সময়ের জন্য ওয়াশিংটন একটি বৃহত্তর আঞ্চলিক কাঠামো তৈরি করতে চায়। ইসরায়েলের অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতিও সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বিবেচ্য, কিন্তু মূল চালিকা শক্তি হিসেবে কাজ করছে না।
সব মিলিয়ে আন্তর্জাতিক পর্যবেক্ষকরা বলছেন, যুক্তরাষ্ট্র এখন মধ্যপ্রাচ্যে বৃহত্তর সমন্বয় এবং ভবিষ্যৎ স্থিতিশীলতার উপর জোর দিচ্ছে। তাই ট্রাম্প প্রশাসনের নীতিতে ইসরায়েলের আপত্তি গুরুত্বপূর্ণ হলেও ওয়াশিংটন মনে করছে যে বৃহত্তর পরিকল্পনার স্বার্থে এগিয়ে যাওয়া প্রয়োজন। এ ছিল গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে আজকের আন্তর্জাতিক আপডেট। নিয়মিত আন্তর্জাতিক বিশ্লেষণ এবং সর্বশেষ বৈশ্বিক ঘটনার সারসংক্ষেপ পেতে গ্লোবাল পয়েন্টের সাথেই থাকুন। এখনই গ্লোবাল পয়েন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।